হ্যালো এভরিওয়ান, আমরা একই উবেরে বেরিয়ে পড়লাম। মণিমা আর মণিমারা যাবে বাড়ি, আমি আর বোন যাবো একটু shopping করতে। তো আমি তো মণিমাকে বলেইছিলাম থাকার জন্য, কিন্তু মণিমারা থাকবে না এই বছরে এখানে, কেন সবারই মনে একটা কোথাও একটা দুঃখ রয়ে গেছে ভাইয়ের জন্য।
মণিমাদের না, মানে মণিমারা নেমে গেছে টালিগঞ্জ মেট্রোতে, মণিমারা বাড়ি চলে যাবে। মণিমাদের বলছিলাম থাকার জন্য, কিন্তু বললো যে না, এবছর পুজোতে থাকবো না, কারণ ভাইয়ের একটা জানো যে এরকম বড় বিপর্যয় মানে হয়ে গেছে, সেই কারণে মণিমাদের মনও ভালো না, সেই কারণে মণিমাদেরকে ছেড়ে দিলাম। আমি আর বোন এখন এসেছি, বোনের কিছু shopping করবে সেই কারণে সাউথ সিটিতে যাবো এখন প্যান্টালুন্স। এই যে বোন, বোনের তো মোটামুটি হয়ে গেছে, হেয়ার টেয়ার করে নিয়েছিস তো? দেখ কি নিবি।
হ্যাঁ, চলে আসুন। শর্ট।
ট্রায়াল দিয়ে না। আর কিছু দেখবি? ইন্ডিয়ানস কিছু দেখবি? ইন্ডিয়ানের মধ্যে কিছু দেখবি? একেবারে ট্রায়াল this তাহলে, মানে লং কিছু, মানে ইন্ডিয়ান ওয়্যারের মধ্যে কিছু দেখতে চাস? আমার তো এইটা খুব ভালো লাগছিল।
নিয়ে নেবো একটা, দেখ না ট্রায়াল।
কি প্রাইস এটার? খুব ভালো দেখতে, দামটাও কিন্তু ভালো। বোন এখন বেরিয়ে গেল, জিমে গেল, আমি এখন বাড়ি চলে যাচ্ছি। চলো যাই, অটো ধরে নি। এখন অফিস থেকে বেরিয়ে গেছি, বেরিয়ে এখন এসপ্ল্যানেড চত্বরে। এখন যাব হচ্ছে একটু গড়িয়াহাট। দুর্গাপুজোর আগে একটু গড়িয়াহাট না গেলে কি হয়? চলো যাই, একটু আগেও বেরাতে পারতাম, বাট যেহেতু লাস্ট ডে অফিসে দুর্গাপুজোর আগে, সেই কারণে একটু দেরি করে বেরালাম। রাস্তায় একটা অটো নেই, বাসে বিভৎস ভিড়। আর রাস্তায় আজকে দ্বিতীয়াতে এত লোক বেরিয়ে গেছে ঠাকুর দেখতে, মানে হাঁটতে এত কষ্ট হচ্ছে, কিন্তু একটু যেতে হবে, দরকার আছে সেই কারণে।
আমি কিন্তু হাঁটতে হাঁটতেই পৌঁছে গেলাম গড়িয়াহাট চত্বরে। আমি পৌঁছে গেছিলাম বাসন্তী দেবী কলেজের ওখানে, যেখানে শাড়ি তো সেখানেই চলে গেছিলাম।
প্রচুর শাড়ির দোকান,
আর দু একটা শাড়িও আমি কিন্তু দেখছিলাম। বেশ সবাই কিন্তু shopping করছিল, দেখতে ভালোই লাগলো যে আমার কষ্ট করে আসাটা সার্থক হয়েছে, মানে হেঁটে হেঁটে আসাটা সার্থক হয়েছে যে আমি দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর শাড়িগুলো। আমি তো জেনারেলি প্রিয়গোপাল বিষয়ী বা আদি ঢাকেশ্বরী, ইন্ডিয়ান সিল্ক হাউস এই সমস্ত দোকান থেকেই কেনাকাটি করি। আমি নামটা বললাম বলে কেউ কিছু মনে করো না, সত্যি আমি এখান থেকে কেনাকাটি করি। আমি জেনারেলি এইখানে ফুটে থেকে আমি কখনো শাড়ি কিনি না, কিন্তু আমার আজকে একটা শাড়ি দেখে প্রচণ্ড পছন্দ হলো।
আমি কিন্তু একটু বার্গেনিং করে আমি কিন্তু একটা শাড়ি এখান থেকে কিনে নিয়েছি। তারপরে গেছিলাম হচ্ছে একটু জুয়েলারি নেবো বলে। তো আমি কিছু সিলভার জুয়েলারি এখান থেকে নিয়ে নিচ্ছিলাম, বেশ ভালো ভালোই সিলভার জুয়েলারি ছিল, আমার দু একটা পছন্দ হয়েছে, আমি নিয়ে নিচ্ছিলাম। তো আমি কিন্তু নিয়ে নিয়েছি ওর দোকানের কাছ থেকে, দোকান থেকে। তো সেই কারণে ওখান থেকে জুয়েলারি টুয়েলারি নিয়ে আমি কিন্তু চলে এসেছিলাম একটা শাড়ি নেবো বলে। আমি মায়ের জন্য একটা শাড়ি নিলাম, আর আমার জন্য কিন্তু আমি একটা শাড়ি নিয়েছিলাম। মায়ের জন্য ষষ্ঠী করার জন্য, মানে ষষ্ঠী পুজো দেওয়ার জন্য আমি কিন্তু সবসময় আমার আর মায়ের জন্য কিন্তু দুটো শাড়ি নেই, মানে আমার ছেলে হওয়ার পর থেকেই দুটো করে নতুন শাড়ি নেই, আমরা কিন্তু ষষ্ঠীতে নতুন শাড়ি পরি। তো আমি সেরকমভাবেই দেখছিলাম, আর একটা দুটো শাড়ি আমি দেখছিলাম যে আমার পছন্দ হয় কি না, নেওয়া যাবে কি না, ঠাকুর টাকুর বরণ করার জন্য, সিঁদুর খেলার জন্য। তারপরে তবে এটা আমি নেইনি, আমি দেখছিলাম ভালো লেগেছিলো কিন্তু কস্টলি একটু, সেই কারণে আমি কিন্তু নেইনি। তারপরে কিন্তু আমি ট্রেন্ডসে চলে আসলাম, যেটা হচ্ছে গড়িয়াহাট থেকে রাসবিহারী যেতে পড়ে সেইখানে। তো সেখান থেকে আমি আমার একটা পছন্দের মতন একটা শার্ট নিয়ে নিলাম। দু একটা কালেকশন আছে, ভালো লাগলো, খুব যে ভালো লেগেছে সেটা বলবো না, আমার যে বিশাল কিছু ভালো লেগেছে, আমার প্যান্টালুন্স, সপাস্টপ এই সমস্ত জায়গা থেকে কিনতেই ভালো লাগে। তো আমার পছন্দ মতন একটা আমি শার্ট ওখান থেকে নিয়ে নিলাম। আর এত পরিমাণে বৃষ্টি পড়ছিল যে কি বলবো, কিছুই পাচ্ছিলাম না। তো আমি সামনে একটা বাস দেখেছিলাম, ওখান থেকে বাসে করে একটু সামনের দিকে এসেছিলাম। তারপরে আমি মেট্রো ধরে কিন্তু কুদঘাটে নেমেছি, মানে নেতাজিতে। তারপর রিক্সা স্ট্যান্ডে দাঁড়িয়ে আমি ফল আর কাঁকড়া নিয়ে বাড়ি এসেছি। কাঁকড়া অরিন্দম খুব ভালোবাসে, দেখেও খুব ভালো লাগছিল।
আজকে মানে আমি অলরেডি চলে এসেছি। সিচুয়েশন প্রচন্ড খারাপ ছিল, ঠিক মতন অটো টোটো কিচ্ছু চলছে না। আজকে তৃতীয় দিন থেকে অটো বন্ধ করে দিয়েছে। আমি হেঁটে গেছি গড়িয়াহাটে, আমি টুকটাক একটা জিনিস কেনার ছিল সেগুলো কিনলাম। তারপরে ওখান থেকে হেঁটেই এসেছি, তারপরে বৃষ্টি, একটা বাজে সিচুয়েশন। তারপরে আমি মেট্রো ধরে নিয়েছিলাম, মেট্রো থেকে আসার পরে খিদেও পেয়েছিল, কিছু অফিস থেকে এসে খাইনি। আমি ওয়াও মোমো থেকে মোমো নিয়ে নিলাম। আর কাঁকড়া দেখলাম, কাঁকড়া নিলাম একটু। কাঁকড়া আমাদের বাড়িতে সবাই মোটামুটি ভালো খায়, অরিন্দম স্পেশালি ভালো খায়। তো চলো এখন বাড়ি যাই, ওই করতে গিয়ে দেখবো, রান্না বান্না করতে হবে, ডিনার তৈরি করতে হবে।